আবারও লাভ জিহাদের বলি হচ্ছেন সাইফ, গ্রাস হচ্ছে একুশ হাজার কোটি টাকার পৈতৃক সম্পত্তি। বিপদ যেন পিছু ছাড়ছে না বলিউডের ছোট নবাব সাইফ আলী খানের জীবনে। এই তো দিন কয়েক আগে আততায়ীর ছুরিকাঘাতে আহত হয়েছিলেন, হাসপাতালে ভর্তি। বাড়ি ফিরতে না ফিরতেই নতুন করে আবারও বিপদে পড়লেন এই অভিনেতা। ভারতের মধ্যপ্রদেশ সরকার শীঘ্রই শত্রু সম্পত্তি আইন এর মাধ্যমে দখল করতে যাচ্ছে সাইফের একুশ হাজার কোটি টাকার সম্পত্তি, পারিবারিক সম্পত্তি। দেশটির গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসে সম্প্রতি প্রকাশিত হয়েছে এক প্রতিবেদন, যেখানে বলা হয়েছে দু হাজার পনেরো সাল থেকে এই সম্পত্তির উপর দখল নেওয়ার সিদ্ধান্তে স্থগিতাদেশ জারি করেছিল ভোপাল হাইকোর্ট। তবে দু হাজার চব্বিশ সালের তেরো ডিসেম্বর হাইকোর্ট সাইফের আবেদন খারিজ করে দিয়ে স্থগিতাদেশ তুলে নেয়। ফলশ্রুতিতে মধ্যপ্রদেশ সরকারের এই সম্পত্তি দখলে আর কোনো বাধা থাকছে না। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর অনেক মানুষ পাকিস্তান ও চীনে চলে গিয়েছিলেন, কিন্তু তাদের জমি, বাড়ি এবং শেয়ারের মতো সম্পত্তি এখনও এদেশে রয়ে গেছে। সেভাবেই রয়ে গিয়েছিল সাইফের পূর্বপুরুষদের সম্পত্তি। এবার সেই সম্পত্তিগুলোই শত্রুর সম্পত্তি হিসেবে চিহ্নিত করা হয়। অর্থাৎ স্থায়ীভাবে পাকিস্তান ও চীনে চলে যাওয়া ভারতীয়দের সম্পত্তিতে তাদের বংশধরদের আর কোনো অধিকার থাকবে না। এছাড়া জানা যায়, সরকার সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রিও করতে পারবে। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি নতুন এই আইনের আড়ালে কট্টরপন্থীদের তথাকথিত লাভ জিহাদের বলি হচ্ছেন সাইফ? এদিকে বিষয়টি নিয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা দেয়নি সাইফের পরিবার।